দাও মুজিববাদের আস্তানা, এই বাংলায় ঠাঁই নাই। মুজিববাদের ডাইরেক্ট অ্যাকশন, কামরুল ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। মুগলার সাবধান, আওয়ামী লীগের দালালেরা বাড়াবাড়ি করিস না রে, পিঠের চামড়া থাকবে সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের হুঁশিয়ার সাবধান, সাবধান, বাড়াবাড়ি করিস না রে, পিঠের চামড়া থাকবে না রে, পিঠের চামড়া রাখবো না রে। মুজিববাদে আস্তানা, এই বাংলায় ঠাঁই নাই, এই বাংলায় ঠাঁই নাই। মুজিববাদের অ্যাকশন, আটত্রিশের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, কামরুল ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার লীগের গুন্ডারা, ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। এক হও লড়াই করো, জিয়া সারা বাংলা।
আলহামদুলিল্লাহ রবিল আলামিন। আজকে আমরা আগামীকাল তেরো তারিখ সকাল সন্ধ্যা আওয়ামী লীগ সরকার, ফেসিবাদী সরকারের প্রধান যে খুনি শেখ হাসিনা, এরকম ডাইনি শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকার জন্য Bangladesh এ হাজার হাজার লোককে, জনসাধারণকে নির্বিচারে হত্যা করেছে, সেই ব্যাপারে তারা লকডাউন দিয়েছে। আমরা এই সরকারকে প্রত্যাখ্যান করছি, শেখ হাসিনাকে প্রত্যাখ্যান করি এবং শেখ হাসিনা সরকারের যারা দোসর, যারা এই দেশের মানুষকে নির্বিচারে হত্যা করেছে, পৈশাচিক নির্যাতন চালিয়েছে, তাদের বিরুদ্ধে তারা যাতে কোনোভাবেই এই বাংলার মাটিতে না থাকতে পারে, আমরা সেই জন্য আমরা আটত্রিশ নং ওয়ার্ড বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং বাকি সহযোগী অঙ্গ সংগঠন আমরা রাজপথে আছি, থাকবো, ছিলাম, যাতে এই সরকারের, ফেসিবাদী সরকারের কোনো প্রেতাত্মা আমাদের দেশের জনগণের জনগণের বিশৃঙ্খলা না করতে পারে, সেই জন্য আমরা সচেতন আছি।
পতিত স্বৈরাচার সরকার ইন্ডিয়া বসে তারা তেরো তারিখ একটি কর্মসূচি ডাক দিয়েছে, সেই কর্মসূচিকে আমরা প্রতিহত করব। সেই লক্ষ্যে আটত্রিশ নং ওয়ার্ডের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমরা রাজপথে অবস্থান নিয়েছি এবং মিছিল শোডাউন স্লোগান দিচ্ছি এবং তাদেরকে রাজপথে প্রতিহত করা হবে। তাদের কোথাও যদি আমরা দেখতে পাই আমরা আইনের হাতে তাদেরকে তুলে দেব। Bangladesh এ কোনো অস্থিতিশীল পরিস্থিতি তাদেরকে সৃষ্টি করতে দিব না। তাদের সরকার প্রধানকে যেরকম আমরা ইন্ডিয়া পাঠিয়েছি, এখনো যদি তাদের কর্মীরা যদি তাদের ওই নির্দেশ তারা তারা নিজেদের পরিবার নিয়ে আনন্দ বিলাস করছে, কিন্তু তাদের কর্মীদের ফালিয়ে রাখছে, সেই কর্মীদের দিয়ে যদি Bangladesh এ কোনো অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করে তাহলে আমরা কঠোর হস্তে তা দমন করব এবং রাজপথে আমরা সর্বোচ্চ ভূমিকা এবং সতর্কভাবে আছি। কোনো বিশৃঙ্খলা বাংলার মাটিতে আমরা করতে দিব না ইনশাল্লাহ।
জি
জিয়ার সৈনিক,
কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়, লক্ষ জিয়া ঘরে ঘরে,
এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে,
এক জিয়া লক্ষ,
কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়।
জিয়ার সৈনিক।
এক।